নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ছানার paratha recipe. সকালের ব্রেকফাস্টে গরম গরম এই ছানার paratha খেতে কিন্তু দারুণ লাগে আর বানাতেও বেশি সময় লাগে না। ছোট থেকে বড় সকলের প্রিয় এই paratha recipe চলুন এবার দেখে নেওয়া যাক। এর জন্য দেখুন একটা বাটি নিয়ে নিচ্ছি, তাতে মেজারিং কাপে 2 কাপ আমি আটা নিয়ে নিচ্ছি। এর মধ্যে হাফ চামচ পরিমাণ নুন, 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ আর 1 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি। দিয়ে প্রথমে শুকনো উপকরণটা ভালো করে হাত দিয়ে ডলে ডলে মেখে নিচ্ছি। এরপরে আমরা জল অ্যাড করব, কিন্তু সেটা কুসুম গরম জল। এর ফলে ডোটা আমাদের খুব বেশি নরম হবে আর খুব ভালোও হবে। গুঁড়ো দুধ আপনারা স্কিপও করতে পারেন বা গুঁড়ো দুধের পরিবর্তে লিকুইড দুধ দিয়েও ডোটা মেখে নিতে পারেন। আমি গুঁড়ো দুধ দিলাম এই কারণে যাতে পরোটাটা আরও বেশি খেতে টেস্টফুল হয় আর নরম হয়। এরকমভাবে ভালো করে চেপে চেপে মেখে নিয়েছি। দেখুন খুব স্মুথ করে মেখে নিয়েছি। বেশি টাইট do মাখা যাবে না, আবার একদম নরম ডো না, একটা সেমি সফট do আমি মেখে নিয়েছি। হাতে অল্প করে তেল নিয়ে আবারও একটু ভালো করে ঠেসে নিচ্ছি। ঠেসে নিয়ে ডোটাকে আমি রেস্টে রেখে দেবো। ডোটা এরকম নরম করেই মাখতে হবে। ডো যদি নরম করে মাখা না হয় সেক্ষেত্রে কিন্তু পুর বেরিয়ে আসবে বেলার সময়। দেখুন কতটা নরম করে মেখেছি। এটা ঢাকা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেবো। এই পর্যায়ে দেখুন আমি ছানাটা নিয়ে নিয়েছি। এটা 1 লিটার দুধের ছানা। ছানাটা একদম জল ঝরিয়ে শুকনো ঝরঝরে করে নিতে হবে। এর মধ্যে একটা পেঁয়াজের ফাইন করে চপ করে নিয়েছি, 4-5টা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, কিছুটা ধনেপাতা কুচি নিয়েছি, 1/4 চামচ মতো গোলমরিচের গুঁড়ো, 1/4 চামচ মতো জিরে গুঁড়ো, 1/4 চামচ মতো ধনে গুঁড়ো আর 1 চামচ পরিমাণ চাট মশলা আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন হাত দিয়েই মেশাচ্ছি, তাহলে মেশানোটা আমাদের খুব ভালো হবে। আর ছানাটা অবশ্যই খুব ভালো করে জল চিপড়ে একদম ঝরঝরে শুকনো করে নিতে হবে, তা নাহলে কিন্তু paratha ভালো হবে না। পরোটাতে অ্যাড করার পর paratha থেকে জল রিলিজ করবে, paratha নরম হয়ে যাবে। এখানে আপনাদের জানিয়ে রাখি, এর আগেও চ্যানেলে আমি অনেক রকমের paratha recipe শেয়ার করে রেখেছি। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড করে দেবো, আপনারা ইচ্ছে হলে দেখতে পারেন। এবারে দেখুন ডোটা আমাদের সেট হয়ে গেছে। ডোটাকে আবারও একটু ভালো করে মেখে নিচ্ছি ঠেসে ঠেসে। এবারে এর থেকে লেচি করে নিচ্ছি। পরোটার আমরা যে সাইজের লেচি করি সেই রকমই লেচি করছি। একইভাবে বাকি লেচিগুলো কেটে আমি স্মুথও করে নিয়েছি। দেখুন আমার 2 কাপ আটায় মোট 5খানা লেচি তৈরি হয়েছে। এবার একটা লেচি নিয়ে নিয়েছি চাকার উপরে, এবারে বেলে নিতে হবে। তার আগে দেখুন লেচিটাকে প্রথমে আটাতে কোট করে নিয়ে চাকার উপরে নিয়ে আমি একটা গোল বাটির মতন বানিয়ে নিচ্ছি। মানে যেরকমভাবে আমরা স্টাফিং ভরলে বানাই, মধ্যেখানটা মোটা থাকবে আর ধারগুলো পাতলা করে নিচ্ছি। দেখুন এইরকমভাবে খুব বেশি করে একটুখানি স্টাফিং অ্যাড করতে হবে। দেখুন আমি চেপে চেপে অনেকটাই পুর অ্যাড করে দিচ্ছি।
বেশি পুর দিলে অনেক সময় ঢোকাতে অসুবিধা হয়, কিন্তু একটু চেপে চেপে ধীরে ধীরে করে নিলে কোনো অসুবিধা নেই, কিন্তু পরোটাটা খেতে খুবই ভালো লাগবে। দেখুন এইরকমভাবে ভালো করে বেশি করে পুর ঢুকিয়ে নিয়েছি, নিয়ে মুখটাকে পুরো সিল করে দিচ্ছি। মুখটা খুব ভালো করে সিল করতে হবে, তা নইলে কিন্তু পুর বেরিয়ে আসতে পারে। এরকমভাবে হাত দিয়ে চেপে আপনারা ওপরের এক্সট্রা আটাটা কেটে নিতে পারেন, অথবা আমার মতন এরকম বসিয়েও নিতে পারেন। হালকা করে আটা আবারও ডাস্ট করে নিয়েছি, নিয়ে এরকমভাবে চেপে নিচ্ছি যাতে পুরটা সব জায়গায় লেচির ইভেনলি পৌঁছে যায়। এরকম হাত দিয়ে ছড়িয়ে নিচ্ছি, মানে মধ্যেটা যাতে মোটা না থাকে, সব জায়গায় সমানভাবে ছড়িয়ে নিয়েছি। আমার সব লেচিগুলি বানানো হয়ে গেছে। এবারে চাকার উপর অল্পখানি আটা ডাস্ট করে নিয়েছি, নিয়ে লেচিটা আমি অ্যাড করে নিয়েছি, নিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব অল্প আটাই অ্যাড করেছি, যেহেতু ডোটা খুব ভালো মতোই মাখা হয়েছে সেই জন্য বেশি আটার প্রয়োজন নেই। অল্প করে আটা দিয়ে এরকমভাবে বেলে নিচ্ছি। আর বেশি আটা দিলেও অনেক সময় সেকার সময় পুড়ে যায় আর কালো হয়ে যায় paratha. এরকম করে অল্প করে একটা ছোটো হাত রুটির মতো বানিয়ে নিয়েছি, হালকা হাতেই বেলতে হবে। তারপরে অল্প কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি, দিয়ে একটু চেপে চেপে বেলে নিচ্ছি যাতে ধনেপাতাটা লেগে থাকে পরোটার মধ্যে, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। দেখুন এইরকমভাবে বেলে একটা পাতলা পরোটার মতন বেলে নিয়েছি। এবারে এটাকে গরম লোহার তাওয়ার মধ্যে আমি বসিয়ে দিয়েছি। উল্টে পাল্টে দু পিস সেঁকে নেওয়ার পর অল্প করে তেল অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে বেশি তেল দিয়েও পরোটাগুলো ভাজতেই পারেন, কিন্তু বেশি তেলের প্রয়োজন নেই, অল্প তেলেই পরোটাগুলো খুব সুন্দর খেতে হয়। এরকমভাবে তেল দিয়ে মিডিয়াম ফ্লেমে দু পিঠ লালচে করে ভেজে নিয়েছি। এইভাবে একটা paratha চেপে চেপে আমি বানিয়ে নিলাম। আরও একটা paratha আপনাদের ভেজে আমি দেখিয়ে দিচ্ছি। আবারও paratha আমি অ্যাড করে নিয়েছি, নিয়ে এক পিঠ হালকা সেঁকা হওয়ার পর উল্টেও নিয়েছি। দু পিঠ এরকম উল্টে পাল্টে হালকা করে সেঁকে নেওয়ার পর অল্প করে তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা খুব ভালো করে মাখিয়েও দিচ্ছি পরোটার উপরে। উল্টে নিয়ে অপর পিঠটাতেও তেল লাগিয়ে দিলাম। দু পিঠ ভালো করে সেঁকে নিচ্ছি, লালচে করে সেঁকে নেবো। দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে, দু পিঠও ভাজা হয়ে গেছে। আমি সব পরোটাগুলো সার্ভ করে নিচ্ছি। এই পরোটাগুলো শুধু শুধুই খাওয়া যায়, খেতে কিন্তু অসম্ভব টেস্টফুল হয়। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।